আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে মোহাম্মদ শাওন। আজকে আমাদের স্টেপের খালাতো ভাই Steep এসেছে। তো স্টিপের যে মালগুলা সেগুলো আমি দেখাই। এগুলা কিন্তু অরিজিনাল Step না, এগুলা কপি। স্টিপে স্টেপের খালাতো ভাই Steep। তো যারা স্টেপের খালাতো ভাই কিনতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করে পরবর্তী পেমেন্ট কিন্তু আপনি মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে উইন্টার কালেকশনে চলে আসছে। তো স্টেপের খালাতো ভাইগুলো আমি দেখাই। Steep এগুলো কিন্তু অনেক ডিজাইন আসছে, খালাতো ভাই, মামাতো ভাই, ফুয়াতো ভাই কিন্তু সব চলে আসছে, চাচাতো ভাই সবইগুলো আসছে। এটা আমার মনে হচ্ছে চাচাতো ভাই, স্টেপের চাচাতো ভাই Steep। তো যারা স্টেপের কপি Steep নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে, ভালো একটা লাভ করে কিন্তু সেল করতে পারবেন এগুলা। আর আরেকটা বলে রাখি, আমাদের কাছ থেকে কিন্তু প্রতি এক ডজন মালের সাথে একটা করে কুপন পাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু না ভাই। এই জুতা এবং স্যান্ডেল যেগুলা পিউ অথবা কিডস এগুলোর সাথে তার প্রথম পুরস্কার রয়েছে ফ্রিজ। প্রতি এক ডজনের সাথে একটি করে কুপন। আমরা রমজানের যে শেষে এগুলো ড্র করে দিয়ে দেবো। এই প্রাইসগুলো একটু দেখাই দাও। ফ্রিজ, স্মার্টফোন, আরও অনেক প্রাইস রয়েছে। এর সাথে কিন্তু আমাদের ডেলিভারি যাচ্ছে, এটা যাচ্ছে রংপুরে। এদিকে আরো কিছু মাল প্যাকেট করা আছে, এগুলো ডেলিভারি যাচ্ছে আজকে। এবং স্টেপের মালগুলো আমাদের কিন্তু ঢুকে গেছে, এইমাত্র এগুলো আমাদের ঢুকলো। তো যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনি দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো। অনেক প্রোডাক্ট চলে আসছে এবং অফারের কিছু কেটস রয়েছে, সেইগুলোও নিতে পারবেন। অনেক স্টক আমাদের রয়েছে এবং অফারের অনেক মাল রয়েছে। তো যারা নিতে যাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি আমাদের কাছে এসে প্রোডাক্ট ভিজিট করে নিতে পারবেন, আমাদের ওয়্যার হাউস ভিজিট করে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।